বাংলাদেশে আধুনিক চিকিৎসা সেবা পপুলার গ্রুপের অবদান সর্বজন বিদিত। সিলেট জেলা বিশ্বমানের ডায়াগনস্টিক সেবা প্রদান অঙ্গীকার নিয়ে উনিশশো তেহত্তর সালে পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রা শুরু করে। নির্ভুল ও নির্ভরযোগ্য রিপোর্টিং এর জন্য পপুলার ডায়াগনস্টিক এর সুখ্যাতি ইতিমধ্যে সুপ্রতিষ্ঠিত।
খুব বেশি
জন্মলগ্ন থেকেই আধুনিক যন্ত্রপাতি ব্যবহার ও অভিজ্ঞ বিশেষজ্ঞের সমন্বয়ে রোগ নির্ণয়ের সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে।
মেডিকেলের সামনে ওসমানী মেডিকেল
পপুলার ফার্মাসিউটিক্যালস এ দেশের অন্যতম বৃহত্তম ও আধুনিক ওষুধ প্রস্তুতকারক কোম্পানি হিসাবে ইতিমধ্যে প্রতিষ্ঠা লাভ করেছে।
কত গাড়ি, কত
আধুনিক
মধু শহীদ সিলেট, আপনার মধু শহীদ সিলেট খুব বেশি
অনেক দুর্বল ঔষধ, ইনজেকশন, ভ্যাকসিন ও স্যালাইন সহ জীবন রক্ষাকারী গুরুত্বপূর্ণ ওষুধ সুলভ মূল্যে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পেরেছে।
অতিরিক্ত দাম সিনারি। অবস্থান নিচ্ছে তোমার
আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য সর্বশেষ প্রয়োজন হয়েছে।
ওসমানী মেডিকেল কলেজ রোড। রাতে
Popular medical college hospital Popular group চিকিৎসা সেবা, সঠিক রোগ নির্ণয় ও উন্নতমানের ওষুধ সামগ্রী ব্যবহার পাশাপাশি দেশের জনগণের জন্য উন্নত ও আন্তর্জাতিক মানের হাসপাতালের মাধ্যমে চিকিৎসা সেবা নিশ্চিত করতে চায়, যেন কোন রোগীকে উন্নত চিকিৎসার দেশের বাহিরে যেতে না হয়।
অনেক দাম গাড়ি আর Osmani medical college
popular medical college hospital একটি আধুনিক যন্ত্রপাতি ও সুবিধা সম্বলিত বিশেষায়িত রেফারাল হাসপাতাল, যেখানে সর্বোচ্চ পর্যায়ে
আপনারা স্কিপ করবা না, কত
চিকিৎসা সুবিধা রয়েছে। দেশের অন্যতম অঞ্চল থেকে পাঠানো যে কোনো জটিল রোগ চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নিশ্চিত করা আছে। পপুলার মেডিকেল কলেজ হসপিটাল সেবাসমূহ: চব্বিশ ঘন্টা জরুরি চিকিৎসা নিশ্চিত করা হয়। Emergency and criteria critical care medicine এ অভিজ্ঞ ডাক্তার সমন্বয়ে রয়েছে জরুরি বিভাগ। যে কোনো জরুরি রোগীর চিকিৎসা সমস্ত আধুনিক ব্যবস্থা রয়েছে। জরুরি বিভাগ রোগীর পরিবহনের জন্য রয়েছে আধুনিক সুবিধা সম্বলিত সর্বাধুনিক অ্যাম্বুলেন্স সার্ভিস। মুমূর্ষু রোগীর চিকিৎসার জন্য রয়েছে অত্যাধুনিক আইসিইউ বিভাগ। এখানে রোগীর উন্নত চিকিৎসার জন্য রয়েছে I C U with মেডিন hemodialysis support, critical emergency
সামনে লেখা সিলেট উসমানী।
আজকের মতো এই পর্যন্ত। ব্লগার বাবুল মিয়া আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।